রাজধানীর নিউ মার্কেট থানায় করা আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় awamileague এর সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলামকে আট দিনের রিমান্ড দিয়েছেন আদালত। মঙ্গলবার সকালে রিমান্ড চেয়ে আবেদন করে পুলিশ। পরে শুনানি শেষে বিচারক জিয়াউর রহমান জুম্মান এই আদেশ দেন। বিচারকের সামনে কামরুল ইসলাম বলেন, আমার জুনিয়র আইনজীবীরা আজ আমাকে নিয়ে যা বললেন এই দিন দিন না। সোমবার রাতে রাজধানীর উত্তরা থেকে সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামকে আটক করে dhaka মহানগর গোয়েন্দা পুলিশ। বিষয়টি নিশ্চিত করে ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামকে রাজধানীর উত্তরা থেকে আটক করা হয়েছে। রাতে তাকে ডিবি কার্যালয়ে রাখা হয়। এদিকে কামরুল ইসলাম এবং তার স্ত্রী সন্তানের নামে থাকা দেশে বিদেশে বিপুল পরিমাণ অবৈধ সম্পদের খোঁজে এরই মধ্যে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন। গত চোদ্দ অক্টোবর দুদকের প্রধান কার্যালয় এই সিদ্ধান্ত নেয় বলে জানান সংস্থার উপপরিচালক ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আখতারুল ইসলাম। দুদক সূত্রে জানা যায়, সাবেক খাদ্যমন্ত্রী ও আইন প্রতিমন্ত্রী এবং dhaka দুই আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ কামরুল ইসলাম নিজের এবং স্ত্রী সন্তানের নামে দেশে বিদেশে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ গড়ে তুলেছেন। আইন প্রতিমন্ত্রী থাকাকালে নিম্ন আদালতের বেশিরভাগ কর্মচারী নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে তিনি কোটি কোটি টাকা ঘুষ গ্রহণ করেছেন। আবার খাদ্যমন্ত্রী থাকা অবস্থায় দুর্নীতির মাধ্যমে ব্রাজিল থেকে নিম্নমানের গম ক্রয় করে সরকারের কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন কামরুল ইসলাম। এছাড়া নিজ নামে রাজধানীর আটচল্লিশ এক নম্বর আজগর লেনে চারতলা বাড়ি নির্মাণ, মিরপুর আবাসিক এলাকায় দুটি ফ্ল্যাট, নিজ নামে মিরপুর হাউজিং এস্টেটে চার কাঠা জমি, নিউটাউনে দশ কাঠা জমি, তার দুটি টয়োটা ল্যান্ড ক্রুজার গাড়ি রয়েছে। তিনি ও তার অন্যান্য আত্মীয় স্বজনের নামে বেনামে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে প্রচুর জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের মালিক হয়েছেন। এছাড়া তার বিরুদ্ধে বিপুল পরিমাণ অর্থ পাচারেরও অভিযোগ রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন নিউ মার্কেট এলাকায় সংঘর্ষে নিহত হন আব্দুল ওয়াদুদ। পাঁচ আগস্ট sheikh hasina সরকারের পতনের পর থেকে একের পর এক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও awamileague নেতাকর্মীদের নামে বিভিন্ন থানায় করা মামলায় গ্রেফতার করা হচ্ছে তাদেরকে।